Hello everyone, good morning, welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে বুধবার, সো সবাইকে সবার আগে হ্যাপি নিউ ইয়ার। আজকে first of Jan and hopefully তোমাদের নিউ ইয়ার অনেক ভালো কাটছে যখন তোমরা এই ভিডিওটা দেখবে। অ্যান্ড ইয়া, আমরা এখন দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি। সো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো সকালবেলা উঠে আমরা এখন বেরিয়ে পড়েছি, আমরা এক রোড ট্রিপে যাচ্ছি। আজকেই ফেরত চলে আসবো আবার। সো আমরা যখন পৌঁছে যাবো তখন তোমাদের দেখাবো আমরা কোন লোকেশনে যাচ্ছি এন্ড তার ডিটেলস আমরা তোমাদেরকে দিয়ে দেবো। এখন চলো যাওয়া যাক, তোমাদেরকে রাস্তাটা দেখাতে দেখাতে নিয়ে যাই। এই নিউজিল্যান্ড ল্যান্ডস্কেপ অনেক beautiful and it's like breathtaking. So চলো তোমাদেরকে দেখাই। সো এই দেখো রাস্তার ধারে কতগুলো শিপ রয়েছে, আমরা ড্রাইভ করছি এন্ড এই দেখো শিপ। লাইক আগের দিন ড্রু এই এই পার্কটাতে, ডুডার রিজনাল পার্কে আমি অনেক শিপই দেখিয়েছি, বাট ইয়া রাস্তার ধারে এরকম অনেকদিন পর দেখলাম। রোড ট্রিপে আছি, বেশ ভালো লাগছে।
আমরা এখানে একটা টাউন সেন্টারে এসে পড়েছি। I think এটা টাইরোয়া অর সামথিং। এন্ড দেখো এদিকে ওয়াটার আছে, আমরা নামছি না এখানে, অনেকে বিচ ধারেও আছে। টাউন সেন্টারটা বেশ সুন্দর। এই দেখো এখানে প্রচুর লোকজন আছে, বেশ ভালো। কিন্তু আমরা এখানে নামছি না এখনো, আমাদের like half an hour drive. Tairua, yeah. So আমরা জাস্ট যাচ্ছি cathedalcove, এখনো হাফ অ্যান আওয়ার লাগবে। বাট এটা একটা টাউন সেন্টার টাইরুয়া। এটা এখানে আমি আগে আসিনি Kaushik, first time.
No. Yeah.
It's very jam packed, New Year's Day বলে কথা। And yeah, it's a lot happening here.
So এখন আমি পার্ক করে নিয়েছি। অনেক লং ড্রাইভ ছিল, so about two and a half hours. Yeah, দেখতে পাচ্ছ লাইক অনেক পার্কিং স্পেস আছে। সো yeah, এখন আমরা জাস্ট বাথরুমে যাবো এন্ড then তারপরে একটা শাটল ক্যাচ করতে হবে থ্রু cathedalcove. Alright, এখন আমরা রেডি করে রেডি হয়ে যাই। ওকে,
So আমরা এখানে গাড়িটা পার্ক করে দিয়েছি অ্যান্ড এখান থেকে একটা শাটল নেব cathedalcove যাওয়ার জন্য। অ্যান্ড কৌশিক ওখান থেকে টিকিট নেবো, দেখো লাইনে দাঁড়িয়ে আছে। সো টিকিটটা নেবে, শাটল আসবে, তারপর শাটল নেবো। আমাদের গাড়ি পার্ক করা হয়ে গেছে, আমরা লাইক লু ব্রেকও নিয়ে নিয়েছি। সো ইয়া, এখন রেডি যাওয়ার জন্য cathedalcove. শাটলটাতে উঠে পড়েছি অ্যান্ড ছেড়ে দিচ্ছে এখন, অ্যান্ড আমরা যাচ্ছি cathedalcove.
Alright, so আমরা শাটল থেকে um এক্সিট করে নিয়েছি, এখন হাঁটতে হবে। So yeah, perfect day, right? Right? কেমনি লাগছে?
অনেক ভালো ভিউগুলো দেখো।
Okay. Yeah. Right.
এটা আমি এখানে আগে এসেছি, কিন্তু এটা কৌশিকের ফার্স্ট টাইম।
Yeah.
এরকম নিউজিল্যান্ডে আমি দেখিনি যেখানে কৌশিক আগে এখান দিয়ে নামতে হবে।
Yeah. Okay, যাচ্ছি।
এখান থেকে সবাই ফটো নিচ্ছে, নিচে থেকেও ফটো নিতে পারো, লাইক ফটো নেওয়ার অনেক অপরচুনিটিস আছে। দেখো বোটটা যাচ্ছে, কত সুন্দর লাগছে, অনেক beautiful.
In the bushes. Hey, I can see the windows all over.
Sounds really Okay,
Alright, so আমরা এখন ওয়াক করছি। কেমন লাগছে শ্রী?
অনেক স্টিপ, লাইক ডাউন যাচ্ছি, আসার সময় হার্ড হবে, বাট বেশ এক্সাইটিং।
Okay.
অনেকদিন পর এসেছি। এই নিউজিল্যান্ডে একটা প্রথম জায়গা পেয়েছি যেখানে কৌশিক আগে আসেনি আর আমি আমি আগে এসেছি। সো কৌশিকের ফার্স্ট Time, আমার না, আমার সেকেন্ড টাইম।
Yeah.
বাট এনিওয়ে, চলো যাওয়া যাক, তোমাদেরকে দেখাই। এখানে একটা মুভি শট হয়েছিল called Chronicles of Narnia, and ওই জায়গাটা ওই জায়গাটায় যাচ্ছি এখন। তো চলো তোমাদেরকে দেখাবো। ওয়াকের কাছে মেমোরিয়াল ফরেস্ট ওয়ার্ল্ড ওয়ার ওয়ানের, এখানে অনেক অ্যানিমালসও আছে, তোমাদের দেখাই। দাঁড়াও, হাঁপিয়ে গেছি আমি হাঁটতে হাঁটতে। সো এখানে অনেক ফার্ম অ্যানিমালস আছে। এখনো অনেকটা ওয়াক যেতে হবে। কৌশিক আর আমি হাঁটতে হাঁটতে বেশ হাঁপিয়ে গেছি, অ্যান্ড লাইক অল্পই লাইট প্যাক করেছি, যা খাবার ড্রিঙ্কস ছিল তার মধ্যে সব লাইক গাড়িতেই রেখে দিয়েছিলাম। জানতাম ওয়াকটা খুব ডেঞ্জারাস হবে, তো আমরা লাইট প্যাক করেছি। অ্যান্ড এখন আমরা এই ওয়াকটা করে গিয়ে ওই কোভটার ওখানে যাবো। তো চলো এখন যাওয়া যাক, গিয়ে তোমাদের দেখাচ্ছি। মাঝখানে কিছু ইন্টারেস্টিং থাকলে দেখিয়ে দেবো। দেখো এখান থেকে ওই সেমই ভিউটা, but from different angles. And এখানে হাঁটতে হাঁটতে আমরা জাস্ট ডিসকভার করছি। ওখানে একটা তো আমরা এখানে অনেক ফটোজ নিয়ে নিয়েছি এখন, অ্যান্ড এই গোল গোল ঘুরে ঘুরে মাউন্টেনের, তারপরে আমরা যাচ্ছি ওয়াক করে। বাট ইয়া, তোমাদের ভিউটা বারবার ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি, কেমন লাগছে আমাকে জানিও। এখান থেকে ভিউটা দেখো আরো সুন্দর। অ্যান্ড আমরা এখনো ওয়াক করেই যাচ্ছি মাউন্টেনের দিক, চারদিকে গোল গোল ঘুরেই যাচ্ছি। এদিক দিয়ে আরেকটা ভিউ আছে এখানে অল্প, ইয়া একটা বোট দাঁড়িয়ে আছে আমি দেখতে পাচ্ছি। বাট ইয়া, না ওয়াক করি।
Work, growth, uh, I don't know, relationship.
হ্যাঁ, ওইখান দিয়ে এই- এই জায়গাটাই লাইক এটাকে cathedalcove বলে, আর এখানে ওই ওই বোটটা ছিল, এই এই
Yeah. Wow.
And এখানে একটা খুব সুন্দর রক আছে, এখানে রক সবাই কায়াক করছে, বেশ ভালো লাগছে। You wanna Okay, so আমরা বসে পড়েছি এখানে। এখানে দেখো, এটা আমাদের ভিউ। সো এখন একটুখানি ড্রিঙ্ক খেয়ে নেবো, একটু স্যান্ডউইচ খেয়ে নেবো, তারপরে আবার হাঁটতে শুরু করবো। অনেক রোদ্দুর আছে, so it's very beautiful, but তোমার দেখাই, দাঁড়াও। সো এই দেখো এখান থেকে ভিউটা। আর আমরা এখানে পিকনিক করছি হালকা করে রোদ্দুরের মধ্যে। আমরা কোনো শেড আনিনি, বাট that's fine. আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিই, খিদে পেয়ে গেছে, আরো এক্সপ্লোর করতে পারি।
আমরা আরো এক্সপ্লোর করতে পারি। তো আমরা সব প্যাক করে নিয়েছি,
সো এদিকে কোভের মধ্যে দিয়ে গিয়ে আমরা আরো এক্সপ্লোর করবো।
আমরা সব প্যাক করে নিয়েছি।
ইয়া,
সো আমরা এখন এখন ফটো করবো। শ্রী এখন ফটোগ্রাফার। ওকে,
সো আমরা কোভের এই সাইডটাতে চলে এসেছি, আর এখান থেকে সিনারিটা দেখো কত বিউটিফুল। এন্ড এখানে একটা খুব সুন্দর রক আছে, তোমরা এই রকটা দেখে হয়তো চিনতে পারছো এই মুভিটা দেখে। সো এখান দিয়ে হর্স গুলো আসছিল, এন্ড এখান দিয়ে গিয়ে এখানে একটা শট ছিল। তো কৌশিকের একটা ভালো ছবি, আমার এখানে একটা খুব সুন্দর ছবি আছে, আর ছবি নেওয়ার চেষ্টা করছিলাম কিন্তু প্রচন্ড ভিড় আর গ্যাপে পেলাম না, বাট ওখানে গিয়ে আমরা একটা ছবি নেবো। সো এখানে দেখো আমরা অনেক ফটো নিয়ে নিয়েছি, আর লোকজন এসে যাচ্ছে খালি, আর ফটো নিতে পারছি না ভালো করে। এন্ড লাইক ও কখন ফাঁকা হবে, কিন্তু ফাঁকা আর হবে না, তোমাকে মাঝখান দিয়ে নিয়ে যেতে হবে। বাট ইয়া, কৌশিক ক্যামেরা নিয়ে এখন যাচ্ছে ওদিকে কিছু ফটো নিতে, যাই না কি করবে ও, বাট আমরা আর কয়েকটা ফটো নিয়ে এখান থেকে বেরিয়ে যাবো। ওকে, সো এখানে দেখো একটা এরকম রক আছে, এখানে অনেকে লাইক ছবি নিচ্ছে। আমি কয়েকটা ফটো নিয়ে নিলাম কৌশিকের আমি ক্যামেরা দিয়ে। অ্যান্ড ইয়া বিউটিফুল, এখান দিয়ে আমরা এখন বেরিয়ে যাব। সো অনেক ভালো লাগছে। ওকে, সো এখানে আমাদের হয়ে গেছে, অ্যান্ড আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। ওই রকটা একবার দেখে নাও, অ্যান্ড এইদিকে এই কেভটা আরেকবার দেখে নাও। সো ইয়া অনেক বিউটিফুল। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব।
So এটা দেখো, এটা একটা ওয়াটার ট্যাক্সি। বোট থেকেও এখানে আসতে পারে। Okay, it's like forty dollars ticket. <laughs> Okay, আমাদের একটা শাটল বাস আছে, so just shuttle করে যাবো।
করছি, বাট প্রচুর লোকজন আছে এখনো। তোমরা এখানে আসতে পারো। এটা cathedalcove car park থেকে seven dollars return shuttle fare, তাহলে কম হাঁটতে হবে। তো অনেকটা এখন হাঁটা। তো চলো আমরা এখন বেরিয়ে পড়ি। তো আমরা এখানে একটা ভজ নিয়েছি অ্যান্ড কৌশিক দেখো আইসক্রিম নিয়ে এসছে।
ভালো করে হোল্ড করো, এবার সব পড়ে যাবে।
ওয়াও, এটা কি Oreo?
Yeah.
That's wonderful. তুই আমরা খাই এটা বসে।
Yeah.
Can you sit down?
Yeah.
Ice cream আজকে ভালো। আমরা বাসটাতে আবার উঠে পড়েছি অ্যান্ড এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এরপর যাচ্ছি হচ্ছে hotwaterbeach. চলো এখন যাওয়া যাক। ড্রাইভ করতে করতে এসে গেছি হাহি বিচ অ্যান্ড এটা পুরোটাই লাইক coromandel Peninsula। তো এখান থেকেই দেখে নাও, এখানে কোনো কার পার্ক নেই, তো আমরা নামতে পারছি না। বাট ইয়া, অনেক বিউটিফুল, সেমই লাইক একটা পুরো পেনিনসুলা, এটা একটা coromandel Peninsula আর তার মধ্যে এটা হচ্ছে হাহি বিচ। আমরা এখান থেকে বেরিয়ে পড়বো এখন, because আমরা যাচ্ছি হচ্ছে hotwaterbeach অ্যান্ড ওখানে আমরা জলে যাব। আমরা এসে পড়েছি hotwaterbeach অ্যান্ড পুরো বিচ গিয়ারে চেঞ্জ করে নিয়েছি অ্যান্ড এখন নিচে যাচ্ছি, বিচটা তোমাদের দেখাবো এখন। চলো এইদিকে বিচ। আমরা hotwaterbeach এসে পড়েছি অ্যান্ড এই বিচটার স্পেশালিটি হলো এরকম ডিগ করো লাইক শাবল দিয়ে, কোদাল দিয়ে সরি, অ্যান্ড ভেতর থেকে জল বেরোবে। সো সব অনেকে ডিগ করছে, আমাদের সামনেই একটা লাইক এখানে একটা ফ্যামিলি ছিল, ওরা ডিগ করছিল অ্যান্ড আমরা আমাদের বিচ টেন্ট লাগিয়ে দিয়েছি। অ্যান্ড দেখো কৌশিক ঘুমিয়ে পড়েছে, ও ড্রাইভ থেকে tired. Are you tired?
Yeah. আবার আমার জলে যাবো?
Yeah, একটু পরে যাচ্ছি আমরা। আমরা লাইক লাঞ্চ করে নিয়েছি, এখন একটুখানি স্ন্যাক্স খাচ্ছি অ্যান্ড আমি খাচ্ছি, কৌশিক তো ঘুমাচ্ছে। সো তারপরে আমরা জলে যাব। এই বিচটা অনেক পপুলার অ্যান্ড আমি জানি না জলটা গরম কিনা। এই বিচটার নাম হচ্ছে hot water beach, so maybe জলটা একটু অন্য অন্য বিচের জলের সমুদ্র, লাইক অন্য বিচে যে সমুদ্রের জল ওর থেকে একটু বেশি গরম hopefully, but maybe not, it's the same. But yeah, অনেক বিউটিফুল, অনেক লাইক you know তুমি সুইম করতে পারো, লাইফ গার্ডস আছে, সব বাচ্চারা খেলছে। আমরা যাবো এরপরে, যখন যাবো তোমাদের দেখাবো। আমরা এখন জলে যাচ্ছি। কৌশিক দেখো বল খেলছে অ্যান্ড আমি একটা টুপি পরে নিয়েছি because প্রচণ্ড রোদ্দুর। অ্যান্ড জলে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। চলো জলে যাওয়া যাক।
থেকে দেখো বিচে লাইফ গার্ড রয়েছে and কত লোকে সুইম করছে। বালিটা বেশ গরম, ভাগ্যিস জুতো পরে এসেছি আমরা। অ্যান্ড আগের দিন পাটা আমার বার্ন হয়ে গেছিল বেথেল বিচে, জুতো ছাড়া বালিতে হাঁটছিলাম বলে। চলো এখন জলে যাওয়া যাক।
Okay, Shri, জলটা কেমনি?
Wow, কত ঠান্ডা!
ঠান্ডাই হবে।
hotwaterbeach মানে কি?
Oh, that is freezing. অনেক ঠান্ডা। All right, I think just used to it. Just get used to it.
Yeah, slowly.
Oh, oh. সব বাচ্চারা লাইক খেলছে, ওকে আমরা খেলতে পারছি না।
You have to slowly used করে যাওয়া, আস্তে আস্তে বেটার হবে।
Yeah. Okay. Okay. আর ফোনটা সব রিটার্ন করে।
And I think ওইটা হচ্ছে ওই cathedalcove এর কোনো একটা রক।
Okay.
ওকে, সো আমি জল থেকে একবার ঘুরে চলে এসেছি। দেখো টেন্টটাও প্যাক করে নিয়েছি আমরা, because আমরা এক্ষুনি বেরিয়ে পড়বো। যাওয়ার আগে ভাবলাম কৌশিক লাইক আরেকবার জলে যেতে চাইলো, তো ও গেছে। ওর হয়ে গেলে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। দেখি whittianga হয়তো যেতে পারি, আর যদি লাইক because ড্রাইভটা না অনেক like crazy, like curvy road and অনেক ডেঞ্জারাস, সো একটু সময় নিয়ে ভালো করে ড্রাইভ করে বাড়ি যাতে সাবধানে ইউনো যাতে সেফলি বাড়ি পৌঁছে যাই। অ্যান্ড যদি যাই whittianga তো দেখাবো তোমাদের, যদি না যাই তাহলে সিধা বাড়ি, তোমরা দেখতেই পাবে। সো চলো কৌশিকের জন্য ওয়েট করি, আমি একটু রিল্যাক্স করি অ্যান্ড তারপরে বেরোনো যাক। এই দেখো কৌশিক আসছে এখন, ওর একটা লাস্ট সুইম হয়ে গেছে অ্যান্ড ইয়া এখন আমরা বেরিয়ে পড়বো। Come quickly. ইয়া আমরা বাড়ি যাই। ড্রাইভটা অনেক অনেক ড্রাইভটা ক্রেজি না, লাইক কার্ভি রোড না, সবাই চলে যাচ্ছে।
Oh, okay. Fair enough. সবাই যাচ্ছে এখন। Yeah.
I think একটু short Short time হলো, because আগেরটা অনেকটা হাইক ছিল না, আর আমরা অনেকটা টায়ার্ডও হয়ে পড়েছি।
That was the last one. না না আমরা অনেক করে নিলাম।
করে না খুশি, আমরা আবার যাবো আর একটা বিচে, ঠিক আছে?
Yeah.
একটু ইজি ওয়ালা বাড়ির কাছে, যাতে অনেকক্ষণ সময় কাটাতে পারি, ঠিক আছে?
All right.
যাই।
Okay, so আমরা hotwaterbeach থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা এখানে একটু পাশে একটা টাউন কল whittianga, ওখানে একটুখানি ড্রাইভ করে দেখে চলে যাব। অ্যান্ড ইয়া, বেশ ভালো লাগলো আজকে বিচটা অ্যান্ড cathedalcove অনেক ভালো। কৌশিকের সাথে ফার্স্ট টাইম করলাম, সো it was amazing. এখন চলো যাই whittianga, তোমাদেরকে দেখাই। আমরা ফিটিয়াঙ্গাতে এসে গেছি অ্যান্ড দেখো এই টাউনটা, এটা একটা পেট্রোল স্টেশন এখানে। নতুন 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 বাড়ি হচ্ছে অ্যান্ড দেখো এদিকে নতুন বাড়ি হচ্ছে সব, লাইক অলরেডি হয়ে গেছে। এদিকে বাড়িগুলো ফেন্স আছে। পুরো এই টাউনটা দেখো কত বিউটিফুল। ওয়াও, প্রত্যেকটা বাড়িতে নতুন, ও মাই গশ, ওয়াটার আছে। They have their own boat. That's amazing. এটা আমি লাইক ভিডিওসে দেখেছি, আমেরিকাতেও অনেকের আছে। তো ভালো এটা, that's very beautiful. এই দেখো এদিকেও বাড়ি আছে নতুন নতুন, পুরো নতুন সাবার্ব। সেখানে উলওয়ার্থস আছে, ওয়্যার হাউস আছে। ওয়াও, মানে সাপ্লাইজ পেতে পারো।
Yeah,
সেই দেখো এখানে
New World আসছে।
Pets R Us, Lifestyle, Lazy Boy, Danske Mobler, Three Brown. এখানে একটা নিউ ওয়ার্ল্ডও আছে। ওয়াও, এদিকে প্লেস মেকার্স আছে। Welcome to Whitianga. Wow, this town is the best town. Kaushik, আমাদের এখানেই একটা বাড়ি আনতে হবে, আমরা এখানেই রিটায়ার করতে পারি।
এখানে একটা thermal pool.
Thermal pool day spa, আমাদের আর সময় হবে না আজকে যাওয়ার, বাট ইয়া অনেক সুন্দর। লাইক কত বড় স্কাইটা না, লাইক ওপেন স্কাই, বড় হাউসেস না, সব one storey houses maximum, and এই জন্য অনেকটা ওপেন স্কাই। এটা একটা ভেট, এটাই ভালো লাইফ। এখানে একটা ছোট্ট বাড়ি এন্ড একটা কুকুর, ভালো লাইফ। হ্যাঁ, ভালো রিটায়ারমেন্ট।
Yeah.
So আমি যার সিক্রেট সান্টা ছিলাম, ওর ওর বাবা মা এখানে থাকে, ওর ওর ফ্যামিলি এখানেই থাকে ফিটিয়াঙ্গাতে। নেক্সট টাইম ওর সাথে দেখা যখন হবে তখন বলতে হবে। ও, এটাই টাউন whittianga.
Christmas tree আছে।
ও, এখানে দেখো একটা ক্রিসমাস ট্রিও আছে ওইদিকে, বাট আমরা এদিকে যাচ্ছি।
I don't know what I'm doing. I can just go in there.
ওকে, আমরা এদিকে যাচ্ছি। ওকে, এদিকে দেখো ছোট ছোট দোকান আছে। এটা টাউন সেন্টার। ওয়াও, কি বিউটিফুল! লাইক চতুর্দিকে পাহাড় আর মাঝখানে টাউন সেন্টার। এটা ওয়েলিংটনের থেকেও অনেক বেশি সুন্দর এই টাউনটা। So much pretty. এদিকে ক্রিসমাস ট্রিটা। ও, পুরো প্যাকড এই রেস্টুরেন্টটা। এটা একটা পাব নাকি স্পোর্টস বার? ওকে, সবাই আছে এখানে। নিউ ইয়ার্স ডে না? Snapper Jacks, I think এটা fish and chips shop. Yeah, Mister Chips, এটা ফিশ অ্যান্ড চিপস শপ এখানে। নিউজিল্যান্ডে ফিশ অ্যান্ড চিপস খাওয়াই অনেক পপুলার। দেখো চাইনিজ টেকঅ্যাওয়েজ। ওয়াও। সো আমরা whittianga এখানে মারিনাতে চলে এসেছি। অ্যান্ড আমার না এখানে বসে একটা ছবি আছে, লাইক সেভেন ইয়ার্স এগো আসলাম এখানে। আমার মনেই নেই যে আমি এখানেই আসলাম। অ্যান্ড ইয়া, দেখো সবাই বোটে করে যাচ্ছে। অ্যান্ড এখানে আমরা জাস্ট একটুখানি ছবি টবি নিই অ্যান্ড তারপরে আমরা যাই। বাট এখানে আমি আসলাম আগে কৌশিকের সাথে, কোনো প্ল্যানই ছিল না এখানে আসার, হঠাৎ করে আসলাম। বাট it's very beautiful এই টাউনটা, আমার অনেক পছন্দ হয়েছে। ওকে, সো হাঁটতে হাঁটতে আমরা whittianga ওয়ার্ফটাতে চলে এসেছি। অ্যান্ড দেখো কত beautiful colour of the water, like জলের রংটা এত সুন্দর লাগছে। অ্যান্ড একটা ছোট্ট টাউন, কত বিউটিফুল। ইয়া, অনেক পছন্দ হয়েছে আমার এখানে।
এই রাস্তাগুলো এত টুইস্ট অ্যান্ড টার্নস, কিন্তু যেদিকে দেখছি লাইক অনেক ভালো ভালো সিনারি। আমার সামনে একটা ফন্টেরা ট্রাক আছে, তো লেখা আছে ওকে ওভারটেক করতে না, কিন্তু যেদিকেই তাকাচ্ছি, ওই যে বাবা সান সানটা অনেক চোখে লাগছে।
Can you give me my sunglasses?
Yeah. কৌশিকের সানগ্লাসেসটা দিতে হবে। বাট ইয়া, যেদিকেই তাকাচ্ছি লাইক এত বিউটিফুল, কি বলবো আর। It's so like you know like movie set মতো, কাহো না প্যার হ্যায় মুভির কথা মনে পড়ে যায় যখনই আমরা রোড ট্রিপে থাকি তখনই।
So আমরা বাড়ি এসে গেছি and yeah, আমরা অনেক টায়ার্ড। আমরা শাওয়ার করে নিয়েছি, সব সুইমিং জামা ওয়াশিং মেশিন অ্যাড করে নিয়েছি। সো ইয়া, এখন তো বেড টাইম। সো ইয়া, আজকে ভিডিওটা হোপফুলি অনেক ভালো লাগবে তোমাদের। সো ইয়া, এখনই এখানেই এন্ড করছি। সো if ভালো লাগলো then please like, share and subscribe to the Kiwi Bengali channel, and we'll be back with another video tomorrow. Bye.